গুচ্ছতে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কত পজিশন থেকে কোন সাবজেক্ট পাওয়া যায়? ইসলামী বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক কত? একদম রিসেন্ট সাল চব্বিশ পঁচিশ সেশনে কোন পজিশন থেকে কোন ডিপার্টমেন্টে চান্স পেয়েছিল শিক্ষার্থীরা? Applied Chemistry and Chemical Engineering starting position একশো বিয়াল্লিশ, এন্ডিং পজিশন তেরোশো চল্লিশ। Electrical and Electronic Engineering triple E starting position ছয়শো একাশি, এন্ডিং পজিশন একুশশো আটান্ন। C S E Computer Science and Engineering starting position তিনশো বত্রিশ, এন্ডিং পজিশন সতেরোশো প্লাস। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিচ্ছ, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম সেরা একটি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। ইসলামী বিশ্ববিদ্যালয়ে কত পজিশন থেকে কোন ডিপার্টমেন্টে তুমি ভর্তি হতে পারবে, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক কত, কত পজিশনে থাকলে কোন ডিপার্টমেন্টে চান্স পাবো। ইচ অ্যান্ড এভরিথিং আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সাথে আছি I Education থেকে আমি তোমাদের মুন্না ভাইয়া। সো আমরা পিছনেই একটা লিস্ট দেখতে পাচ্ছি, একদম গরম গরম লিস্ট, এটা একদম রিসেন্ট সাল চব্বিশ পঁচিশ সেশনের আমাদের কাট আপ পজিশন, মানে কোন ডিপার্টমেন্টে স্টার্টিং পজিশন কত ছিল, এন্ডিং পজিশন কত ছিল, এটা দেখে তুমি মোটামুটি একটা আইডিয়া করতে পারবা। ইসলামী বিশ্ববিদ্যালয়ে তোমার যদি টার্গেট হয়, তোমার যদি স্বপ্ন হয়, ইসলামী ইউনিভার্সিটি কিন্তু one of the most demanding university in G S T, ঠিক আছে? সবার পছন্দের শীর্ষে থাকে ইসলামী বিশ্ববিদ্যালয়। সো তোমার যদি টার্গেট ইসলামী বিশ্ববিদ্যালয় হয়, তাহলে তুমি একটা আইডিয়া করতে পারবা যে তোমার পছন্দের সাবজেক্টে ভর্তি হতে তোমাকে কীরকম পজিশনে থাকতে হবে বা কীরকম মার্ক পেতে হবে। ওকে, সো আমরা যদি দেখি যে প্রথমে আমরা Faculty of Engineering and Technology এই অনুষদের আন্ডারে সাবজেক্টগুলোর একটু দেখি। সো প্রথম সাবজেক্টটা কি? Applied Chemistry and Chemical Engineering. এখানে দেখো স্টার্টিং পজিশন হচ্ছে একশো বিয়াল্লিশ, that means একশো বিয়াল্লিশতম গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যে পজিশন অর্জন করেছিল সে থেকে শুরু করে এন্ডিং পজিশন কত, তেরোশো চল্লিশ পর্যন্ত গেছে। তার মানে তোমার যদি টার্গেট হয় যে ভাই আমি applied chemical applied chemistry and chemical engineering এ পড়বো, তাহলে তোমাকে মোটামুটি দেখো এর আগের বছর এই রেঞ্জের মধ্যে এই সাবজেক্টটা পাওয়া গেছে। স্টার্টিং ছিল একশো বিয়াল্লিশ, এন্ডিং ছিল তেরোশো চল্লিশ। তারপরে দেখি যদি ট্রিপল ই মানে Electrical and Electronic Engineering, so এখানে স্টার্টিং পজিশন ছিল ছয়শো একাশি, এন্ডিং পজিশন ছিল একুশশো আটা একুশশো হচ্ছে আটান্ন। তারপরে আমরা যদি দেখি সিএসই, মোস্ট ডিমান্ডফুল একটা সাবজেক্ট, দেখো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে স্টার্টিং পজিশন ছিল তিনশো বত্রিশ, এন্ডিং পজিশন ছিল সতেরোশো প্লাস। তারপরে আইসিটি, এটা ইসলামিক ইউনিভার্সিটির অন্যতম একদম সেরা একটা ডিপার্টমেন্ট, কারণ এটা অনেক পুরাতন। আইসিটি that means আমাদের Information and Communication Technology. So এখানে স্টার্টিং পজিশন মেরিট পজিশন সাত থেকে শুরু হয়েছিল, এন্ডিং হয়েছে আমাদের হচ্ছে সাতাশশো এগারো পর্যন্ত। তারপরে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এইটাতে মোটামুটি কাটমার্ক দেখো মোটামুটি পজিশন অনেক দূর থেকে যাওয়া শুরু করছিল, যেহেতু বায়োলজি ফ্যাকাল্টি। সো এখানে হচ্ছে তোমার চব্বিশশো উনিশ থেকে স্টার্টিং হয়েছিল এবং শেষ পর্যন্ত প্রায় চার হাজার উনত্রিশশো চোদ্দ পর্যন্ত গিয়ে ঠেকছিল। তারপরে যদি আমরা আসি যে ভাই ফ্যাকাল্টি অফ বায়োলজিক্যাল সায়েন্স যে ফ্যাকাল্টিটা আছে, জীববিজ্ঞান অনুষদ, সো জীববিজ্ঞান অনুষদের আন্ডারে applied nutrition and food technology, so এখানে স্টার্টিং শুরু হয়েছিল এক হাজার প্লাস মাইনাস, that means এক হাজারের আশেপাশে থেকে স্টার্ট হয়েছিল। তার পরবর্তীতে ঠেকছে হচ্ছে তোমার আটচল্লিশশো, তার মানে অনেক দূর পর্যন্ত গেছে, দেখছো। পরবর্তীতে যদি আমি আসি যে ভাইয়া বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে শুরু হয়েছিল দুইশো পঁচাশি থেকে, এন্ডিং হয়েছে চব্বিশশো পর্যন্ত গেছিল। ফার্মেসি মোস্ট ডিমান্ডফুল একটা ডিপার্টমেন্ট, যাদের টার্গেট নর্মালি মেডিকেল থাকে, মেডিকেল মিস হয়ে যাওয়ার পরেও আলটিমেটলি পরে সবার টার্গেট থাকে যে ভাই যে কোনো একটা ইউনিভার্সিটিতে, ভালো ইউনিভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়া। সো এখানে ফার্মেসিতে দেখো, ফার্মেসিতে মোটামুটি তিনশো নিরানব্বই থেকে স্টার্ট হয়েছিল পনেরোশো প্লাস পর্যন্ত, পনেরোশো প্লাস মাইনাস আশেপাশে গেছে। তারপরে যদি আমরা দেখি যে ভাই ম্যাথমেটিক্স একদম pure subject, that means faculty of science, বিজ্ঞান অনুষদের আন্ডারে যে সাবজেক্টগুলো রয়েছে, সো ম্যাথমেটিক্সে এক হাজারের আশেপাশে থেকে শুরু হয়েছিল, গেছে কিন্তু দেখো পিওর সাবজেক্টের কিন্তু পজিশন অনেক দূর যায়, দেখো মোটামুটি আট হাজার তিনশো সাতানব্বই পর্যন্ত গেছে, বুঝছো? পিওর সাবজেক্টে মোটামুটি অনেক দূর যায়। তার পরবর্তীতে যদি আমরা দেখি যে স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডাটা সায়েন্স, এখানে স্টার্টিং হয়েছিল দেখো অনেক দূর থেকে স্টার্টিং হয়েছিল। আমি বললাম পিওর সায়েন্সের সাবজেক্টগুলোতে অনেক দূর পর্যন্ত যায়, দেখো তিন হাজার তিনশো থেকে শুরু হয়েছিল, গেছে মোটামুটি হচ্ছে তোমার পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত চলে গেছে। তার পরবর্তীতে আসি যদি আমি যে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড জিওগ্রাফি, এখানে স্টার্টিং হয়েছিল দেখো মোটামুটি অনেক দূর থেকে, চার হাজার সাতশো সাতাত্তর থেকে স্টার্টিং হয়েছিল, ঠেকছে কোথায় এগারো হাজার নয়শো সাতষট্টি, অনেক দূর পর্যন্ত। দেখো অ্যারাউন্ড দশ হাজারের মধ্যে থাকলেও ইসলামিক ইউনিভার্সিটিতে সাবজেক্ট পাওয়া যাচ্ছে। এখন আমি তোমাদেরকে একটা অ্যাপ্রক্সিমেট একটা হিসাব দিব যে ভাইয়া তোমার যদি টার্গেট হয় ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, তোমার যদি টার্গেট হয় বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, তোমার যদি টার্গেট হয় একদম পিওর সাবজেক্টে পড়া বিজ্ঞান অনুষদ, কত থেকে কত রেঞ্জের মধ্যে থাকতে হবে। দেখো এইটা মোটামুটি তুমি যদি তোমার ইঞ্জিনিয়ারিং টার্গেট হয়, মোটামুটি তুমি যদি মনে করো হচ্ছে এখানে ধরো তিন হাজার থেকে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পজিশনের মধ্যে থাকতে পারো, তাহলে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে ইনশাআল্লাহ তোমার সাবজেক্টে যে কোনো একটা সাবজেক্টে চলে আসবে। আর যদি পছন্দের সাবজেক্টে পড়তে চাও যে ভাই আমি সিএসসি নিয়ে পড়বো, ত্রিপলি নিয়ে পড়বো, পছন্দের সাবজেক্টে পড়তে চাইলে তোমাকে মোটামুটি পনেরোশোর মধ্যে থাকতে হবে, মোটামুটি পনেরোশোর মধ্যে থাকতে হবে। দেখো সবগুলার ইন্ডিং পজিশন কিন্তু পনেরোশোর আশেপাশে, পনেরোশো থেকে এইটা দেখো ত্রিপলি গেছে একুশশো পর্যন্ত, তারপরে হচ্ছে সিএসসি গেছে সতেরোশো পর্যন্ত। মোটামুটি পনেরোশোর মধ্যে থাকতে পারলে, পনেরোশো প্লাস মাইনাস একটু আশেপাশে থাকতে পারলে তুমি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে চান্স পাবা। আর যদি বায়োমেডিক্যাল বা বায়োসায়েন্স ইঞ্জিনিয়ারিং বা বায়োলজিক্যাল অনুষদের আন্ডারে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে মোটামুটি দেখো এগুলোতে অনেক দূর পর্যন্ত যায়। এইখানে মোটামুটি তুমি ধরো পাঁচ হাজারের আশেপাশে থাকলে, পাঁচ থেকে ছয় হাজার, পাঁচ থেকে ছয় হাজারের আশেপাশে থাকলে মোটামুটি ইনশাল্লাহ এখানে একটা সাবজেক্ট তোমার চলে আসবে। আর যদি পিওর সাবজেক্টে পড়ার ইচ্ছা থাকে, ম্যাথমেটিক্স অথবা ডাটা সায়েন্স অথবা environmental science. So এই সাবজেক্টগুলোতে মোটামুটি তোমার দেখা গেছে যে আট হাজার, আট থেকে দশ হাজার, আট থেকে দশ হাজার মানে এগারো বারো পর্যন্ত মাঝে মাঝে যায়, আট থেকে দশ হাজার পর্যন্ত থাকতে পারলে তুমি ইনশাল্লাহ তোমার পিওর সাবজেক্টে যে কোনো একটা সাবজেক্টে পজিশন চলে আসবে। ওকে, সো ওভারঅল একদম রিসেন্ট সাল চব্বিশ পঁচিশ সেশনে কাটমার্ক কোন ডিপার্টমেন্টে কত পজিশন পর্যন্ত গেছিল সেটা আমরা দেখার ট্রাই করলাম। সো তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা only G S T A unit course already launch করে দিয়েছি। Only G S T course A unit আমরা কিন্তু লঞ্চ করে দিয়েছি। এইখানে শুধুমাত্র আমরা গুচ্ছকে টার্গেট রেখেই পড়াবো, এখানে অন্য কোনো ইউনিভার্সিটি টার্গেট থাকবে না, অনলি জিএসটি, that means শুধুকে শুধু গুচ্ছকে টার্গেট করে আমরা পড়াবো। ওকে, সো এই কোর্সে তোমরা কি কি পাবা? এই কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের লাইভ ক্লাস পাবা। তার পাশাপাশি বেসিক কনসেপ্ট এবং ফাউন্ডেশন ক্লিয়ার করার জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের সকল ক্লাস তোমরা আর্কাইভে সাজানো পেয়ে যাবা। তার পাশাপাশি অপশনাল সাবজেক্টের পরিবর্তে যারা বাংলা অথবা ইংরেজি দাগাবা তাদের জন্য বাংলা ইংরেজি ক্লাস থাকবে। মানে ওয়ান স্টপ সলিউশন। তুমি এই কোর্সে ভর্তি হলে তোমাকে আর কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, তুমি যা লাগবে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য এ টু জেড পেয়ে যাবা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য কোন বই পড়লে ভালো হবে, কোন সহায়ক বই পড়লে ভালো হবে? দেখো, এটারও সলিউশন এই কোর্সের মধ্যে আছে। সো তোমরা ভর্তি হওয়ার পরে তোমাদেরকে আমরা একটা লেকচার শিট বা আমাদের আই এডুকেশনের বইগুলো প্রোভাইড করব। আমাদের ক্লাস করবা, ফাউন্ডেশন যদি ঝামেলা থাকে তাহলে আমাদের আর্কাইভ ক্লাস করবা। যদি একদম যে ভাই আমার এই অধ্যায়ে একদমই বেসিক খারাপ, কিচ্ছু পারি না, তাহলে অবশ্যই তোমাকে ফাউন্ডেশন ক্লাস করবা আর্কাইভে, তারপরে আইসা আমাদের লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবা, তাহলে দেখবে এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তার পাশাপাশি ক্লাস শেষে কই থেকে প্র্যাকটিস করবা সেটার জন্য আমরা আমাদের lecture sheet, printed lecture sheet বা আমাদের বইগুলো না আমরা তোমাদেরকে দিয়ে দিব। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, বাংলা, ইংরেজি সকল বই রয়েছে। ওকে, সো আমাদের ক্লাস করবা, ক্লাস করার পরে প্র্যাকটিস করার জন্য কিভাবে প্র্যাকটিস করবা, একদম আমরা যেভাবে ক্লাস নিব, যেই প্যাটার্নে ক্লাস নিব সেটার খুব সুন্দর মতো তোমাদেরকে প্রিন্টেড ভার্সন দিয়ে দেওয়া হবে। সো ক্লাসে তো আর সকল প্রশ্ন সমাধান করে দাও, মানে কত আর প্রশ্ন সমাধান করাবো, সর্বোচ্চ একশোটা বা সর্বোচ্চ পঞ্চাশটা বা সর্বোচ্চ আশিটা, কিন্তু বইগুলোতে আমরা বিভিন্ন পাবলিকেশনের বই ঘেটে একদম বাছাইকৃত প্রশ্নগুলো তোমাকে ওখানে ইনক্লুড করাই দিছি। ওকে, তারপরে বইয়ের পিছনে আবার একটা করে কিউআর কোড দেওয়া আছে, তুমি যদি এই কিউআর কোডটা স্ক্যান করো তাহলে সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পিডিএফ দেখতে পারবা। মানে একদম ওয়ান স্টপ সলিউশন, তোমার গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য একদম সেরা একটা কোর্স হতে যাচ্ছে আমাদের এই অনলি জিএসটি ইউনিট কোর্সটা। ঠিক আছে, সো যারা ভর্তি হবা তোমরা প্রিন্টেড লেকচার শিট ছাড়া ভর্তি হইতে পারবা মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়, আবার লেকচার শিট সহ যদি ভর্তি হও মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবা। সো ভর্তি হতে বা কোর্সের বিস্তারিত জানতে আমাদের I Education Facebook পেজে মেসেজ করো অথবা Hotline নাম্বারে যোগাযোগ করো।